বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো স্যামসাং ফোনকে কিভাবে আপনারা সফটওয়্যার আপডেট বা সিস্টেম আপডেট দেবেন। এই ভিডিওটি দেখে আপনারা যে কোনো কোম্পানির ফোন ব্যবহার করুন না কেন, সব ফোনকে আপনারা খুব সহজে এই ভিডিওটাকে দেখে আপডেট করতে পারবেন। একটি কথা প্রথমে জেনে রাখা ভালো, অনেকেই আপডেট করেছেন আপনাদের স্যামসাং ফোনকে, কিন্তু পরবর্তীতে সেই ফোনটি অনেক বেশি হ্যাং করছে, অনেক বেশি ল্যাগ করছে, ক্যামেরা ওপেন হচ্ছে না, আরও অনেক ধরনের সমস্যা শুরু হয়ে গিয়েছে। যে আপডেট দেওয়ার পর আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, যেটি না করলে আপনার ফোনের মধ্যে প্রবলেম হয়ে যেতে পারে। তো সেটি ভিডিও লাস্টে দেখাবো। প্রথমে আমরা আপডেট করার জন্য ফোনের মধ্যে সেটিংয়ে ক্লিক করব। যখনই আমরা সেটিংয়ে ক্লিক করব, এখানে সেটিংয়ের মধ্যে ঢুকার সাথে সাথে আমরা দেখতে পাবো সফটওয়্যার আপডেট is available. যদি সিস্টেম আপডেট থাকে তাহলে সিস্টেম আপডেট is available লেখা থাকবে। এখন আমরা নিচের দিকে যাই, চলুন। নিচের দিকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে সফটওয়্যার আপডেট রয়েছে। এই সফটওয়্যার আপডেটের মধ্যে ক্লিক করব। অবশ্যই আপনাদের ফোনের মধ্যে থাকতে হবে নেটওয়ার্ক, যেটি আপনারা ডাটা বা ওয়াইফাই ব্যবহার করতে পারেন, আর ফোনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চার্জ থাকতে হবে। এরপর আমরা জাস্ট এখানে যে কাজটি করব, ডাউনলোড অ্যান্ড ইনস্টল এই অপশনের মধ্যে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাবো আপডেটটির ভিউ, এখানে আমরা ডিটেলস দেখতে পাবো আমাদের ফোনের মধ্যে কি কি ইমপ্রুভ করা হবে, আমাদের ফোনের মধ্যে কি কি সমস্যাগুলোকে ফিক্স করা হবে সেটি এখানে লেখা থাকবে। এখানে ডাউনলোডে ক্লিক করব। যখনই আমরা ডাউনলোডে ক্লিক করব, আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউনলোডটি স্টার্ট হয়ে গিয়েছে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন 99% হয়ে 100% হয়ে গেল। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ফোনের মধ্যে আপডেটটি শিডিউল দেখাবে যে আপনি এখন আপডেট করতে চাচ্ছেন কিনা। আপডেটটাকে যখন আমরা ডাউনলোড করেছি, এখন আমরা যে কাজটি করব, ইনস্টল নাওতে ক্লিক করব। ইনস্টল নাওতে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন গেটিং রেডি টু রিস্টার্ট। আমাদের ফোনের মধ্যে এই সিস্টেমটি আমাদের ফোনের মধ্যে ইনস্টল হওয়ার জন্য আমাদের ফোনটি বন্ধ হবে, আবার নিজে নিজেই চালু হবে। এখানে বন্ধুরা ফোনটি অন হয়ে যাওয়ার পর যে প্রসেসিংগুলো হবে, এগুলো হওয়ার সময় কোনো বাটনে কোথাও আপনারা ক্লিক করবেন না। এই প্রসেসিংটি অবশ্যই আপনারা কমপ্লিটভাবে হতে দেবেন। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি এখানে অন হয়ে গিয়েছে। জাস্ট আমরা ফোনের লকটাকে খুলবো। ফোনের লকটাকে খুলে আমরা দেখব ফোনটি স্টার্ট হচ্ছে। ফোনের সেটিংয়ে যাব, ফোনটি আপডেট হলো কিনা চেক করব। নিচে অ্যাবাউট ফোনে যাব, সফটওয়্যার আপডেটের এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড অ্যান্ড ইনস্টল। চলুন আমরা এখানে ক্লিক করে দেখি এখানে আপডেটটি হলো কিনা। এখানে your software is up to date, তার মানে আমরা আমাদের ফোনটাকে আপডেট করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিও লাস্টে ছোট্ট একটি কাজ দেখাবো, যেটি না করলে অনেক মানুষের ফোন আপডেট দেওয়ার পর খারাপ হয়ে যাচ্ছে বা ফোন অনেক বেশি হ্যাং করছে। আপনি আপনার ফোনের মধ্যে যখন নতুন সিস্টেম ইনস্টল করেছেন, আপনার ফোনের এই যে এতগুলো অ্যাপ্লিকেশান, এগুলাকে যখন আপনি আপডেট দেবেন না, এই পুরানো ভার্সন এবং আপনাদের ফোনের নতুন সিস্টেমের সাথে এগুলি ম্যাচ হয় না, যার কারণে আপনাদের ফোনটি হ্যাং করতে থাকে, আস্তে আস্তে আরও অনেক বেশি বেড়ে যায় হ্যাং প্রবলেমটি। যার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, আপডেট হয়ে যাওয়ার পর প্লে স্টোরে গিয়ে কর্নারে লোগোতে ক্লিক করুন, এখানে নিচে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে ক্লিক করুন। এখানে দেখুন আপনার ফোনের মধ্যে অ্যাভেলেবেল, এখানে আমার এখানে 10টি আপডেট দেখাচ্ছে, আপনাদের এখানে হয়তো 80টি 90টি অ্যাপ্লিকেশনও আপডেট দেখাতে পারে। আপনারা চাইলে সেই ডিটেলসে ক্লিক করে এখানে দেখতে পারেন। আর আপনি আপডেট অলে ক্লিক করে আপনার ফোনের মধ্যে যাবতীয় যে অ্যাপ্লিকেশনগুলি আছে সবগুলাকে আপনারা এখানে আপডেট করে নেবেন, যার ফলে কী হবে, আপনাদের ফোনটি স্মুথ এবং অনেক বেশি ফাস্টভাবে চলবে, কখনোই হ্যাং করবে না। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।